আচ্ছা, চুলায় যদি চা বসিয়ে এমন একটি নাস্তা তৈরি করা যায় কেমন হয় বলুন তো? হ্যাঁ, আজকের এই রেসিপিটা কিন্তু আপনি বিস্কিট বলেন কিংবা পিঠা বলেন, চা চুলায় বসিয়ে দিয়ে এই নাস্তাটি তৈরি করা যাবে। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয় আর বেশ মুচমুচে হয়। আপনি একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণ করতে পারেন। একটি নাস্তা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর বাসায় কিন্তু সচরাচর আমাদের সবারই আটা থাকে, এই নাস্তাটি কিন্তু আমরা আটা দিয়ে তৈরি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, সাথে অ্যাড করে দিব সুজি, সেজন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। স্বাদ মতো অ্যাড করছি লবণ, আর দিয়ে দিব এক বাটি পরিমাণ খেজুরের গুড়, এখানে এক কাপের মতো আছে। সাথে অ্যাড করে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এটা ব্যবহার করলে এটার ঘ্রাণ কিন্তু অনেক ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। সাথে অ্যাড করে দিচ্ছি দেড় কাপের মতো নারিকেল কুড়ানো, এটা কিন্তু ফ্রেশ নারিকেল ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর হ্যাঁ, এই পিঠাটা তৈরি করতে কিন্তু আপনি গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এরকম সফট do একটা তৈরি করে নিয়েছি, আর এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথে নাস্তাটি তৈরি করা যাবে। যে অনুযায়ী পিঠাটি তৈরি করব সে অনুযায়ী নিয়ে নিচ্ছি। আর আজকের নাস্তাটি কিন্তু আমি পাতা শেপে তৈরি করব, সেজন্য একটু পাতা শেপ দিয়ে দিচ্ছি। অবশ্যই পিঠা তৈরি করার আগে হাতে একটু তেল মেখে নেবেন, এতে করে পিঠাটা খুব সহজেই তৈরি করতে পারবেন। এরকম কিছুটা পাতার মতো করে নিয়ে একটা চামচের পিছনের অংশটা দিয়ে দাগ কেটে নিচ্ছি। একটি নাস্তা আমাদের তৈরি হয়ে গেল। আর এই পিঠাটা কিন্তু আপনি যে কোনো ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। খুবই সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়। কোনো রকম ডিজাইন ছাড়া কিন্তু আপনারা গোল গোল করেও এই পিঠাটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো হয় খেতে। এখন চুলায় তেল গরম করে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু তেলটা ভালোভাবে গরম হতে হবে, এতে কিন্তু পিঠাটা বেশ মুচমুচে হয়। আর একটু সময় নিয়ে ভাজতে হবে। এক পিঠ যখন কিছুটা শক্ত হয়ে যাবে তখন অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাতে আপনি কিন্তু অবশ্যই নারিকেলটা ব্যবহার করবেন, কারণ পিঠাটা খাওয়ার সময় যখন নারিকেলটা মুখে পড়ে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। অনেক সময় হয় না, আমরা বাজার থেকে নারিকেলের বিস্কিট কিনে আনলে যেরকম খেতে মুখে পড়ে সেরকমই লাগে কিন্তু এই পিঠাটা খেতে। প্রায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন কিন্তু এরকম গোল্ডেন একটা কালার চলে আসলে এটাকে নামিয়ে নিচ্ছি। আর সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই সহজ এবং অল্প সময়ে পিঠাটা তৈরি করা যায়। আর অতিথি আপ্যায়নে কিন্তু চা বসিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। একটি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা উপরটা যেরকম মুচমুচে হয়, ভিতরটা কিন্তু অনেক সফট হয়। খেতেও কিন্তু ভীষণ মজার। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।